আসসালামু আলাইকুম, welcome back to my channel K রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো একটি অসাধারণ রান্না। 4 রকমের পাতা দিয়ে কিভাবে সজনে পাতা ভাজি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সজনে পাতা ওষুধে গুণে ভরপুর। সজনে পাতায় কোলেস্টেরল কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে এবং হাই প্রেশারের জন্য অনেক উপকার। আপনারা চাইলে সজনে পাতা শুকিয়ে ব্লেন্ডার করে আপনারা রেগুলার সজনে পাতা খেতে পারেন। আসুন দেখতে থাকুন আমরা কিভাবে সজনে পাতা রান্না করি। সজনে পাতা আমাদের ডাল থেকে ছাড়িয়ে নিতে হবে। হাতের সাহায্যে আমরা সজনে পাতাগুলা ছাড়িয়ে নেব। দুই দিক থেকে একদিকের ডাল ধরে পাতা ধরে টান দিলে কিন্তু সজনে পাতাগুলা ছিঁড়ে যাবে। দেখুন, এভাবে আমরা সজনে পাতাগুলা ছাড়িয়ে নেব। সজনে পাতা ছাড়ানো হয়ে গেলে এখানে আমি আরও কিছু পাতা নেব। এখানে নিয়েছি দস্তুর কচুর পাতা, চাল কুমড়োর পাতা এবং পুঁইর পাতা। এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমরা বটির সাহায্যে দস্তুর কচুর পাতা, চাল কুমড়োর পাতা, পুঁইয়ের পাতা এবং সজনে পাতা একসাথে মুড়িয়ে এখানে আমরা কুচি করে ভাজি করে নেব। চাইলে কিন্তু আপনারা কাঁচি বা বটির সাহায্যেও এটা করে নিতে পারেন। দেখুন আমার ভাজি করা হয়ে গেছে, দেখতে থাকুন। কড়াইতে দিচ্ছি সজনে পাতা এবং কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এবং হাফ টেবিল চামচ লবণ, আরও দিচ্ছি 1 কাপ পানি দিয়ে নাড়াচাড়া করে সজনে পাতাটা সিদ্ধ করে নেব। সজনে পাতা সিদ্ধ হয়ে আসলে দেখুন আমার পাতাটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমরা দেখুন আমরা তেলের বাগার দিয়ে নেব। রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে আমরা ভেজে নেব। সরিষার তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে সাদা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দেখুন এভাবে আমরা নাড়াচাড়া করে ভেজে নেব। আমার সজনে পাতাটা ভাজি হয়ে গেছে।
আপনারা এভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা সজনে পাতা খেতে ভালো লাগে। এভাবে রান্না করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।